ভাই আপনি কি চোখে কম দেখেন না?
আমি চোখে দেখি না, না তোমরা দেখতেছো না।
দেখতে পাচ্ছেন না আপনারা এটা ভিডিও বানাচ্ছি, পরে যান।
এমনি মাথা মতো গরম আছে।
তো আপনার বাপের নাকি ভাই?
এগুলা শিখছো কার কাছ থেকে?
টিকটকার মামুনের কাছ থেকে।
ওরা যেরকম নোংরা তোমরা সেরকমই নোংরা। টিকটকারদের বুদ্ধি থাকে পাছায়। তোমাকে দেখে মনে হচ্ছে তুমি নেশা করো।
খুলছেন কেন? এগুলো কি? এগুলো আমরা টিকটক ভিডিও বানাই না।
বেশি তাং ফাং করেন না।
বেশি কিন্তু আপনার সূর্য কিন্তু তুলে নিয়ে চলে যাবো ভাই, আপনার কোনো খবর আছে?
হাত দিলে কি হবে?
এই টিকটকারের গোষ্ঠী মানে দুজনকে পুলিশে দেবো, ধরো তো। এই ধরো ধরো ধরো, পুলিশে দেবো, ধরো, ধরে নেশো।
ভাই আপনি কি চোখে কম দেখেন নাকি?
আমি চোখে দেখি না, না তোমরা দেখতেছো না।
দেখছেন না এখানে টিকটক ভিডিও বানাচ্ছি,
তুমি ভিডিও বানাচ্ছ রাস্তার মধ্যে কেন?
কেন ভাই, কি সমস্যা আপনার?
আমার সমস্যা না, তুমি রাস্তার ভিতরে ভিডিও বানাচ্ছ কেন? আমি তোমাকে হরেন দিচ্ছি, সাইড দিবা।
আমাদের মন যাচ্ছে ভাই, আমরা তাই বানাচ্ছি।
আজব, তোমরা তো টিকটকার আসলেই খারাপ।
কে ভাই?
কে ভাই মানে তুমি রাস্তার ভিতরে ভিডিও বানাচ্ছ, আমি তোমাকে পিক দিলাম, তুমি আমাকে বলছো আমার চোখ।
আচ্ছা রাস্তাটা আপনার বাপের নাকি ভাই?
তোমার বাপের রাস্তা, আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তুমি এমনিতেই ভিডিও বানাচ্ছ।
দেখতে পাচ্ছেন না আপনারা এটা ভিডিও বানাচ্ছি, পরে যান।
এমনি মাথা মতো গরম আছে, বেশি লাগান না।
মাথা মতো গরম আছে, বেশি হ্যাং হ্যাং করেন না ভাই।
আজব, তোমরা কি পাগল? আমি তোমাদেরকে কি বললাম?
আমরা পাগল না আপনার পাগল?
কেন তোমরা কি ভুল করছো না আমি করছি?
আপনারাই ভুল করছেন। দেখছেন এখানে টিকটক ভিডিও বানাচ্ছে, আপনারা আবার গাড়ি নিয়ে এসে আবার হরেন দিচ্ছেন, মানে
তোমরা টিকটক ভিডিও বানাচ্ছ, বানাও, সমস্যা নাই। রাস্তার এই ধার আছে না, ধারে বানাও। এই বাতা আছে, ওই যে জমি আছে, এগুলাতে ফাঁকা জমি আছে, তুমি রাস্তার মধ্যে এসে বানাচ্ছ। আমি গাড়ি নিয়ে যাচ্ছি, আমারই চোখের সমস্যা?
রাস্তার ভিতরে আমাদেরকে ভালো লাগছে তাই আমরা বানাইছি, আপনারা পারলে নিচ দিয়ে যান।
আমি গাড়ি নিয়ে নিচ দিয়ে যাবো, তোমরা টিকটক বানাবে এখানে?
হ্যাঁ হ্যাঁ,
এইগুলা শিখছো কার কাছ থেকে?
টিকটকার মামুনের কাছ থেকে।
মামুন সবুজের কাজ,
হ্যাঁ, কার কাছে?
টিকটক মামুন সবুজের কাজ।
মানে LX sobuj মামুনাদের কাছে শিখছো?
হ্যাঁ হ্যাঁ,
ওরা যেরকম নোংরা তোমরা সেরকমই নোংরা।
তাই আমার দেখে তাই মনে হয়।
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
হ্যাঁ ফাইজলামো মারান,
নোংরা খ্যাত ছাড়া তো এই রাস্তার ভিতরে এগুলা কেউ করবে না, তাই না?
আপনি খ্যাত বলেন কাকে?
তো খ্যাত বলবো না তো কি বলবো তোমাদেরকে?
হ্যাঁ,
তোমরা রাস্তার মধ্যে দাঁড়ায় থেকে আমি এখান থেকে গাড়ি নিয়ে যাবো, তোমরা বলতেছো নিচ দিয়ে গাড়ি নিয়ে যাওয়ার কথা।
তা আপনি নিচ দিয়ে যাবেন,
আর আমি নিচ দিয়ে যাবো না, তোমরা নিচে ভিডিও বানাবা।
আমরা রাস্তার মধ্যে বানাবো, আপনি নিচ দিয়ে
আপনারা নিচ দিয়ে যাবেন।
তোমাদেরকে তো ভিডিও করতে আমি না করি নাই, তোমরা রাস্তার মধ্যে কেন ভিডিও করছো?
যান। আমাদের মন যাচ্ছে তাই আমরা করছি,
তোমার মন গেলে তো সবকিছু করা যাবে না, এটা রাস্তা, এখান দিয়ে মানুষ যায়। তোমরা ভিডিও বানাবে রাস্তার বাইরে বানাও, রাস্তার মাঝখানে কেন বানাবা?
আমাদের মন যাচ্ছে তাই আমরা বানাইছি, আপনারা রাস্তার নিচ দিয়ে যান পারলে।
এই নামো তো, নামো নামো নামো, এই যে মানুষ আসতেছে, সাইডে চলো, তোমাদের সাথে কথা আছে। তোমরা কত বড় টিকটকার হয়েছো এটা দেখে নিচ্ছি, আসো।
আচ্ছা আসে,
তোমরা কত বড় টিকটকার হয়ে গেছো,
আমরা বড় টিকটক হয়ে গেছে, আপনার কি?
এদিকে আসো, রাস্তার সাইডে যাও, থাপড়ায় গালগুলো লাল করে ফেলবো। তোমরা তোমরা তোমার বাসা কোথায়?
আমার বাসায় এখানে,
তোমার বয়স কত?
18 18।
কত? 18 বছর বয়স হয়েছে তোমার?
হ্যাঁ
মিথ্যা কথা বলবা না।
সত্যি।
আর তোমার?
আমারও 18।
তোমরা টিকটকাররা কি বলবো, এরা আসলে মিথ্যুক এবং চাপাবাজ। দুজনের বয়স হবে 14-14।
জীবন না না, আপনার মিথ্যাবাদী।
আমি কেন মিথ্যা কথা বলবো? এগুলো কি লাগাইছো গলায়? এটা তো মেয়ে, এগুলো তো মেয়ে মানুষ লাগায়।
এগুলো মালা মেয়ে মানুষ লাগাই, আমাদের মন গেছে।
খুলো খুলো, এগুলো খুলো খুলো।
আরে ভাই আপনারা আমার মালা খুলছেন কেন?
এটা কি, এটা কি, এটা কি?
আর এই হাতে আবার কি লাগাইছো? হাতে কি লাগাইছো?
আপনি এটা খুলছেন কেন?
নেশা করো তুমি? নেশা করো?
না না,
হ্যাঁ, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি নেশা করো।
আরে ভাই আজব ব্যাপার, আমারও জিনিস আপনারা খুলছেন কেন?
তোমাকে দেখে মনে হচ্ছে তুমি নেশা করো।
এগুলো কি? এগুলো আমরা টিকটক ভিডিও বানাই না, বেশি তাংফাং করে না যাবেন ভাই।
বেশি তাং ফাং করেন না।
কেন, কি করবা?
হ্যাঁ বেশি
কি করবা?
কি করবা, কি করবা,
তাংফাং করা যাবে না, আমার ইয়াতে এসে আমার বেশি তাংফাং করা চলবে না।
শোনো, তোমার এলাকা বা আমার এলাকা বলে কোনো কথা নাই, রাস্তা সবার, সবার অধিকার আছে, কিন্তু ভিডিও বানানোর জন্য রাস্তা কেউ বানায় না।
হ্যাঁ
তুমি দেখছো কখনো যে ভিডিও বানানোর জন্য মানুষ রাস্তা করে দেয়?
না,
তো না বলতেছো আমি গাড়ি নিয়ে যাচ্ছি, তুমি আমাকে বলতেছো আমি হরেন দেওয়ার পরে আমি চোখে দেখি না।
আমার টিকটক ভিডিওটা বানালে যান আপনারা, আবার হরেন দিয়ে আপনারা আমার এক ডিস্টার্ব করছেন।
আরে ভাই, তোমরা নিচে বানালে তো আমি তোমাকে ডিস্টার্ব করতাম না, তোমরা রাস্তার মধ্যে এভাবে বানাচ্ছ ভিডিও, এভাবে ধরে ভিডিও বানাচ্ছ, আমি যাবো কোন দিক দিয়ে?
নিচে বানালে ভাই ভালো লাগছে না যে, রাস্তার নিচ দিয়ে যাবেন পারলে, না হলে দাঁড়া থাকবেন।
আজব কথাবার্তা। তো তোমরা তো ভদ্রতা বলে কোন ক্লাসে পড়ো তুমি?
এইটে
নাই নে,
তুমি তোমার 18 বছর বয়স, তোমার 18 বছর বয়স, তুমি 8-9-এ পড়ো কিভাবে? মানে মায়ের খাবা?
না আমার খাবো কে, বেশি তাংফাং করে না যান ভাই, আপনার কোনো খবর আছে?
তা কেন, কি করবা?
কি করবা,
পিচ্চি ছেলে,
খবর হয়ে যাবে ভাই আপনার, কিন্তু খবর হয়ে
কি করবা?
পিচ্চি ছেলে পেলে টিকটকার, কি করবা তুমি?
যাবে আপনার, আপনার খবর হয়ে যাবে ভাই।
কি খবর করবা? করো করো।
আপনি ফাইজলামো মারান তাই
আমি যদি চাই তোমাকে এখানে পুঁতে রেখে দিব। হ্যাঁ, তোমাকে পুঁতে রাখতে পারবো।
আপনার গাড়ি নিয়ে চলে যাবো, দেখবেন।
কি দেখো তো,
কি করবা?
গাড়ি
আপনার গাড়ি নিয়ে কিন্তু,
গাড়ি,
নিয়ে চলে যাবো।
গাড়িতে হাত দাও তো,
গাড়ি কিন্তু আপনাকে শুদ্ধ কিন্তু তুললে
হাত দিলে কি হবে?
গাড়িতে হাত দাও তো
চলে যাবো ভাই।
তুমি
দেখি।
হাত দিলে কি হবে? এজা দিছে, এজা দিছে।
তোমার সাহস আছে গাড়িতে হাত দেওয়ার?
এই আমার চিনো,
ধরো ধরো ধরো, থাও থাও, রাখো রাখো।
ভাই আপনার মাথা গরম করছেন কেন?
শোনো, আমি তোমাকে বলি, আমি তোমাদেরকে বলি, তোমাদের মাথায় বুদ্ধি নাই, বুদ্ধি আছে নিচে, এই যে পাছায়, বুঝছো?
গাড়িতে হাত দে।
টিকটকারদের বুদ্ধি থাকে পাছায়।
তাই আমার দিকে তাই মনে হচ্ছে আপনার?
হ্যাঁ ঠিক, যারা এই যে LX sobuj, মামুন, দেখো না চুল গুয়ের মতো কালার করে, আবার ওই যে মরা মাছ ধরে, তো এরা হচ্ছে এদের মাথায় যদি বেন থাকতো তাহলে এই কাজ করতো না।
অত ভুদাই।
এদের বুদ্ধি থাকে হচ্ছে পাছায়, তোমাদের ওই ঘিলু আছে পাছায়, তার জন্য এই কাজগুলো করতেছো। তোমার আব্বু কি করে?
আমি গাড়ি চালায়,
তোমার
আমার আব্বু
দুজনের আব্বু গাড়ি চালায়, এই টাকাগুলো পাও কোথায়? এই যে মোবাইলটা কিনছো তোমার আব্বু কিনে দেয় নাই? এই যে ব্যাসটা কিনছো, মালা কিনছো, এগুলো কই পেয়েছো?
আমার টাকাতে কিনছি
আমাদের টাকা দিয়ে কিনছি
এগুলো তো মেয়েরা পরে।
তাই মেয়েটা পরে আমার কি মেয়া নাকি?
হ্যাঁ, তোমরা কোথায় টাকা পেলা? চুরি করছো?
না, চুরি করবো কেন?
চুরি করবো কেন আমার
টিকটকাররা তো রাত্রে চুরি করে, দিনের বেলা টিকটক বানায়, এটা জানো?
তাই নাকি? তাই
হ্যাঁ তাই তো, তারা হচ্ছে রাত্রে চুরি করে, দিনের বেলা টিকটক বানায়। এই যে LX sobuj, মামুন, এরা এই একই কাজ করে। তোমরা দুইজন বাপের টাকা দিয়ে, তোমাদের পাছায় যদি বুদ্ধি নাই থাকে তাহলে বাপের টাকা দিয়ে এভাবে রাস্তার মধ্যে এসে টিকটক বানাইতা বলো?
আমাদের মন গেছে তাই আমরা বানাইছি, আপনারা জানতো ভাই,
লাভ কি এটা দিয়ে? কয় টাকা পাইছো?
যে কয় টাকায় ভাই আপনারা যান।
তোমার আব্বুর কষ্ট দেখে তোমার একটু কষ্ট লাগে না যে তোমার আব্বু এভাবে কাজ করতেছে, তোমার আব্বু কাজ করে, আর তোমরা এসে এভাবে রাস্তার ভিতরে টিকটক বানাও, মানুষের সাথে খারাপ ব্যবহার করো।
না
তুমি নেশা করো না?
না,
তুমি নেশা করো, তোমাকে দেখে ভালো মনে হচ্ছে, বাট তুমি নেশা করো। টিকটকাররা ম্যাক্সিমাম নেশা করো হয়। তোমরা যে এই কাজগুলো করো, এটা কি তোমাদের কাছে ঠিক মনে হয়?
ঠিক ঠিক, আমার ঠিকই মনে
হ্যাঁ, আমাদের কাছে ঠিক মনে হয়।
তোমাদের কাছে ঠিক মনে হবেই।
হয়। হ্যাঁ
এই টিকটকারের গোষ্ঠী মারি দুজনকে পুলিশে দেবো, ধরো তো। এই ধরো ধরো ধরো, পুলিশে দেবো, ধরো ধরে নেশো, গোষ্ঠী মারি টিকটক, ধরো।
শালা টিকটকার কোথাকার, রাস্তার ভিতরে টিকটক ভিডিও বানাইতেছে, মানে ভিডিও বানানোর জায়গা পায় না, রাস্তার ভিতরে এসে ভিডিও বানাইতেছে। এদিকে আসো, ফালতু চেংড়া পেংড়া কোথাকার, রাস্তার ভিতরে ভিডিও বানাইতেছে। আমি আবার মানে হরেন দিয়েছি, আমাকে বলতেছে চোখে দেখি না, মানে বয়স হচ্ছে 10 বছর আর আমাকে বলতেছে আবার চোখে দেখি না আমি। আজব।